বিসমিল্লাহির রহমানুর রহিম। আসসালামু আলাইকুম সকল খামারি ভাই ও বোনেরা, যারা বাসা বাড়িতে অথবা আপনাদের খামারেতে খড় ঘাস কাটার জন্য মেশিন খুঁজতেছেন সময় বাঁচানোর জন্য, তাদের জন্য এই চার ব্লেডের জিরো সাইজের ভুসি করার এই মেশিনগুলো আপনারা ব্যবহার করতে পারেন। দর্শক বন্ধুরা, আপনাদের সামনে যে মেশিনটি নিয়ে হাজির হয়েছি এটা চার ব্লেডের জিরো সাইজের ভুসি করার মেশিন। আজ খড় ঘাস কোথাও না পাওয়ার কারণে আমরা কলা গাছ থেকে পাতা কেটে এনেছিলাম, যে কলা পাতাগুলো কেমনভাবে কাটা যায় বা কেমন সাইজ হয় এটা দেখার জন্য, যাতে করে খামারি ভাইয়েরাও তাদের গরু ছাগলের জন্য এরকম কলা পাতা কেটেও তাদের গবাদি পশুকে খাওয়াতে পারে। সেই কারণেই আমরা এই কলা পাতা দিয়ে চেক দিচ্ছি। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন মেশিনটিতে আমরা দুই ঘোড়া মোটর ব্যবহার করেছি, চার ব্লেড বিশিষ্ট একটি খড় ঘাস কাটার মেশিন। মেশিনটিতে আরও আর ব্যবহার করেছি আমরা আড়াই পাকা আড়াই আড়াই angle motor tool stand system, সাত ইঞ্চির delivery, M S steel body, গরু মার্কা টাটা সিক্সটি সেভেন, এবং এতে শিট ব্যবহার করা হয়েছে ষোলো গেজের শিট। সামনে ব্যবহার করা হয়েছে উনিশ ইঞ্চি রিং পুলি, ভিতরে ব্যবহার করা হয়েছে ছাব্বিশ ইঞ্চি চার ব্লেডের রিং পুলি। দেখতে পাচ্ছেন হাই কোয়ালিটির উন্নত মানের এই মেশিনগুলো হান্ড্রেড পারসেন্ট স্টিলের। আপনাদের চাহিদা অনুযায়ী প্রয়োজন অনুযায়ী কাভারযুক্ত এবং কাভার বাদে ছয় ব্লেড, পাঁচ ব্লেড, তিন ব্লেড, দুই ব্লেড, চার ব্লেড সকল ধরনের খড় ঘাস কাটা ভুট্টা সাইলেজ করার মেশিন আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন পাইকারি মূল্যে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। আপনাদের সম্পূর্ণ টাকা পরিশোধ করতে হবে না, মোটর বাদে মাত্র এক হাজার টাকা, মোটর সহ দুই হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে আপনারা যে কোনো জেলা থেকে এই মেশিনগুলো আমাদেরকে অর্ডার করতে পারেন। খামারি ভাইয়েরা, দর্শক বন্ধুরা, এই মেশিনগুলো আমরা সুদক্ষ কারিগর দ্বারা দেশীয় প্রযুক্তিতে নিজেদের ওয়ার্কশপে আমরা নিজেরাই তৈরি করে থাকি। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই অর্ডার করুন এবং সরাসরি যদি মেশিনগুলো দেখতে চান বা অর্ডার করতে চান কারখানা দেখে শুনে বুঝে, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে। এই নাম্বারেও আপনারা নক দিয়ে সরাসরি আমার কারখানা দেখে শুনে বুঝে তারপরে আপনারা আমাদেরকে অর্ডার করতে পারবেন। খামারি ভাইয়েরা এবং বাসাবাড়ির মা ও বোনেরা, আপনারা যারা এখনও পর্যন্ত কষ্ট করে হাতে কেটে খড় ঘাস কেটে খাওয়াচ্ছেন সময় নষ্ট করে, তাদের জন্য এই মেশিনগুলো আমরা তৈরি করে থাকি। দেখতে পাচ্ছেন মেশিনটির কোয়ালিটি। এই মেশিনটিতে আমরা ব্যবহার করেছি অরিজিনাল ইন্ডিয়ান চারটি পূজারির ব্লেড। তাই দিয়ে আপনারা যে কোনো সাইজের খড় ঘাস কাটতে পারবেন। এক ব্লেড দিয়ে কাটলে আপনার দেড় ইঞ্চি সাইজ পাবেন, দুই ব্লেডে হাফ ইঞ্চি এবং চার ব্লেডে পাবেন একদম জিরো ভুসি সাইজের। আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী প্রয়োজন অনুযায়ী ছোট বড় করে নিতে পারবেন। ব্লেড খুলেও রাখতে পারেন, ব্লেড আবার ফিটিং করেও কাজ করতে পারবেন। আসসালাম।